চলন্ত বাস থেকে যাত্রীর টাকা ছিনতাই করে পালিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরা পড়ল দুই যাযাবর মহিলা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত বৈকুণ্ঠপুর এলাকায়। জানা গেছে, এই দিন এক মহিলা বাসে করে আসছিলেন। একই বাসে ছিল অভিযুক্ত দুই যাযাবর মহিলা। বৈকুণ্ঠপুর স্টপেজের ঠিক আগে ব্যাগ থেকে টাকা উধাও হয়ে গেছে বুঝতে পেরে ওই মহিলা বাস থেকে নেমে যাযাবর দুই মহিলার পিছু ধাওয়া করেছিলেন। ধাওয়া করতে স্থানীয় মানুষজন অভিযুক্ত দুই মহিলাকে ধরে ফেলেন। তারপর পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে অভিযুক্ত দুই মহিলাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
ঘটনা হয়েছে কি, একটা মহিলা তমলুক থেকে আসছিল, বেলতলায় নামবে, এবার নামবে বলে বৈকুণ্ঠপুর বাস স্ট্যান্ডের কাছে এবার বকুলতলায় নামবে, এবার আসছিল, এবার বৈকুণ্ঠপুর বাস স্ট্যান্ডের কাছে উঠে দাঁড়িয়েছে, মানে ফরেস্ট অফিসে নামবে।
বকুলতলায়, বকুলতলায় নামবে।
সে টাইমে কত যাযাবর টাইপের মহিলা আছে, তারা ওইসব বাসে বিভিন্ন গ্যাং থাকে, বাসে উঠে পড়ে, উঠে এরকম যারা এবার নামার মুখে বা সম্মুখে ওই টাইমে ওরা ওখান দিয়ে মানে ব্যাগ খুলে বাচ্চা একটা কোলে রাখে, সে কোলে ওই কোলে রাখার বাহানায় ভ্যানিটি ব্যাগ বা সাইড ব্যাগ দিয়ে হাত ঢুকিয়ে ব্যাগ বা ফোন টোন বা যাবতীয় পয়সা সব তুলে নেয়।
হ্যাঁ।
সেরকমই আজকে একটি ঘটনা হয়েছে এরকম, যে মহিলাটা সঙ্গে সঙ্গে ধরতে পেরে গেছে, বুঝতে পেরে গেছে। এবার এরা এবার যে যারা চুরি করেছে তারা এবার সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠ বাস স্ট্যান্ডে নেমে এদিকে ছুটে আসতে গেল, আর সে মহিলাও বুঝতে পেরে তার পিছনে ধাওয়া করে এখানে আমাদের গ্রামের লোকের সহযোগিতায় আপাতত তাদেরকে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।